বীর, দাও এনে দাও উনাঙ্গ শমশির। শহীদ যেন হতে পারি সেই দুয়াটাই করে দাও, শহীদ যেন হতে পারি সেই দুয়াটাই করে দাও। দাও মা আমায় বিদায় দাও, দুগাল ভরে চুমু দাও। যাব আমি জিহাদেতে সেই সাজে সাজিয়ে দাও, যাব আমি জিহাদেতে সেই সাজে সাজিয়ে দাও। কাঁদছে আমার পাঁচ বছরের বোন, তাকে ওরা করিছে হরণ। কাঁদছে আমার পাঁচ বছরের বোন, তাকে ওরা করিছে হরণ। আর দেরি নয় যাই গো বেলা, দাও মা আমায় ছেড়ে দাও। আর দেরি নয় যাই গো বেলা, দাও মা আমায় ছেড়ে দাও। দাও মা আমায় বিদায় দাও, দুগাল ভরে চুমু দাও। যাব আমি জিহাদেতে সেই সাজে সাজিয়ে দাও, যাব আমি জিহাদেতে সেই সাজে সাজিয়ে দাও। দাও মা আমায় বিদায় দাও, দুগাল ভরে চুমু দাও। যাব আমি জিহাদেতে সেই সাজে সাজিয়ে দাও, যাব আমি জিহাদেতে সেই সাজে সাজিয়ে দাও।